শুনছেন ভৌতিক।
আমি Alamgir Hossain Anik, Natore N S college honours Bangla বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র। এটি আমার দ্বিতীয় ঘটনা, সবাইকে পড়ে শোনালে খুশি হব। ঘটনাটি এলাকার এক দাদার সাথে ঘটেছিল। আর কথা না বাড়িয়ে আমি ঘটনায় চলে যাচ্ছি। প্রতিদিনের মতো ওই দিনও দাদা ঈশার নামাজ পড়ে চা স্টলে বসে চা খাচ্ছিল আর সবার সাথে গল্প করেছিল। গল্পে গল্পে একটা সময় অনেক রাত হয়ে যায়। বলে রাখা ভালো যে দাদার বাড়িটি ছিল একটু বিলের ভেতর এবং চারিদিকে ধান ক্ষেত ও সরু রাস্তা, আশেপাশে কোনো বাড়ি ঘর নেই। আকাশ একটু মেঘাচ্ছন্ন থাকায় রাস্তা তেমন দেখা যাচ্ছিল না। যদিও হাতে একটি টর্চ লাইট ছিল, চার্জ কম থাকায় রাস্তায় স্পষ্ট দেখা যাচ্ছিল না। চারিদিক থেকে ঝিঝি পোকার আওয়াজ আর মাঝে মাঝে শিয়ালের ডাক কানে ভেসে আসে। ধানের খেতে সরু রাস্তা দিয়ে হেঁটে চলছে দাদা। এমন সময় দেখলেন সামনে একটি শিয়াল দাঁড়িয়ে আছে। শিয়ালটি হঠাৎ করে বিড়ালের রূপ ধারণ করল। এরপর বিড়ালটি ধীরে ধীরে বড় হতে লাগল এবং তা একটি মহিষে পরিণত হল। দাদা বুঝতে পারল যে তার সাথে কি ঘটতে যাচ্ছে। তাই তিনি বললেন, আমি তো তোর কোনো ক্ষতি করিনি, আমার রাস্তা কেন আটকে রাখছিস? আমাকে যেতে দে, নইলে তোর ভালো হবে না। দাদা কম বেশি এ বিষয়ে অনেক কিছু জানতেন। এরপর যখন রাস্তা ছাড়ছিল না, তখন দাদা ডান পায়ের জুতো ডান দিকে আর বাম পায়ের জুতো বাম দিকে রেখে পায়ের নিচ থেকে এক মুঠো মাটি নিয়ে কিছু একটা পড়ার পর ঢিল ছুঁড়ে মারতেই তা বিকট আওয়াজ করে উঠল এবং আগুন ধরে গেল। আগুনটি কিছুক্ষণ জ্বলার পর তা নিভে গেল এবং সেখানে যা ছিল সবকিছু চোখের পলকে ভ্যানিশ হয়ে গেল। এরপর দাদা বাড়িতে চলে গেল। এই ছিল ঘটনা। সবাই ভালো থাকবেন।